নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্তের ঘরে এদিন শুভেন্দু অধিকারী সংক্রান্ত একটি নির্দিষ্ট মামলার একটি রায় বেরোলো এবং সেই রায় নিয়ে বাংলার তথাকথিত সোকল্ড মিডিয়া ভুল ইন্টারপ্রিটেশন করলো, মিথ্যে সংবাদ পরিবেশন করলো। আবার বলছি, মিথ্যে সংবাদ পরিবেশন করলো, মূল সত্যটাকে, তথ্যটাকে আড়ালে নিয়ে চলে গেল। নিয়ে গিয়ে শুভেন্দু অধিকারী বড় ধাক্কা। নিউজ এইটিন আপনারা জানেন, তৃণমূল কংগ্রেসের নেতা বিশ্ব মজুমদার, তার চ্যানেল যে নিউজ এইটিন, সেই নিউজ এইটিনে বললো বিরাট রায় কলকাতা হাইকোর্টের শুভেন্দুর বিরুদ্ধে। টিভি নাইন কি বললো? টিভি নাইন বললো হাইকোর্টে বড় ধাক্কা, তুলে দেওয়া হলো তুলে দেওয়া হলো শুভেন্দুর রক্ষা কবচ। আনন্দবাজার কি বললো? অনিন্দ্য জানা, মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী, মুখ্যমন্ত্রীর সঙ্গে যিনি দৌড়ন, সেই অনিন্দ্য জানার আনন্দবাজার বললো আদালতে অস্বস্তি বাড়লো শুভেন্দুর। বাস্তবটা কি? শুভেন্দু অধিকারী দু হাজার একুশ বাইশে দুটো রিট পিটিশন করেছিল কলকাতা হাইকোর্টে। কথায় কথায় তার বিরুদ্ধে মমতা রাজীবের এই বাহিনী, রাজীব কুমারের বাহিনী, তারা কথায় কথায় এক একটা করে ফেক ভুয়ো এফআইআর করতো। জাস্টিস রাজশেখর মান্তার ঘরে তার হিয়ারিং হয়েছিল। জাস্টিস রাজশেখর মান্তা পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন, যদি এফআইআর করতে হয় সমস্ত এই মামলাগুলো শুনানি চলাকালীন পর্যায়ে আপনাদের এই যদি কোনো এফআইআর করতে হয় তাহলে আদালতের অনুমতি নিয়ে এফআইআর করতে হবে। অর্থাৎ এফআইআর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করা যেত, কিন্তু আদালতের অনুমতিটা নিতে হবে। এই ক্লজটা দিয়ে দিয়েছিল till the disposal of this cases. সেই কেসগুলোর মামলা হিয়ারিংয়ের রায় শেষ পর্যন্ত আজকে বেরোলো। উনিশটা মামলার মধ্যে পনেরোটা মামলা ভুয়ো বলে আদালত জানিয়ে দিল, পনেরোটা মামলাকে কোয়াশ করে দিল আইনি ভাষায় যাকে বলে, অর্থাৎ অ্যাবসলিউটলি তাকে নাকচ করে দিলেন কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্ত। এই তথ্যটাকে সন্তর্পণে এবিপি আনন্দ বলুন, জি চব্বিশ ঘন্টা বলুন, নিউজ এইটিন বলুন, এরা সবাই সন্তর্পণে চেপে গেল। আচ্ছা বলুন তো বলুন তো পনেরোটা মামলা আপনি এফআইআর করালেন, তার জন্য সময় গেছে, তার জন্য অর্থ গেছে, তার জন্য সরকারি অফিসারদের, পুলিশে কর্মচারীদের এনার্জি পর্যন্ত গেছে, সমস্ত কিছু ব্যয় করে পনেরোটা ভুয়ো এফআইআর, তার জন্য মমতা রাজীব কুমারের শাস্তি হবে না কেন? এ প্রশ্নটা তোলার ক্ষমতা অবশ্যই নতজানু হয় বা মেরুদণ্ড বেঁকিয়ে দেওয়ার সংবাদ মাধ্যমে নেই। আমরা সেই প্রশ্নটা করলাম, পনেরোটা ভুয়ো মামলা নাকচ হয়ে গেল। চারটি এফআইআর বাতিল করেননি, বলেছেন তার ব্যাপারে, সেই ব্যাপারে চারটি মামলা এফআইআর আদৌ তার গ্রহণযোগ্যতা আছে কিনা, মানে সম্পূর্ণ এটাই বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য বলা হয়েছে একটা সিট গঠন হবে এবং সেই সিট গঠনে রাজ্য পুলিশের দুজন অফিসার থাকবেন, সিবিআই এর দুজন অফিসার থাকবেন এবং তারপর সেটা বিচার্য হবে সেই এফআইআর এর আদৌ কোনো গ্রহণযোগ্যতা আছে কিনা। অর্থাৎ রাজ্য সরকারের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিল, পরিষ্কারভাবে আদালত দিয়ে ফিফটি ফিফটি করে ভাগ করে দিল যে সেই এফআইআরগুলো কোনো গ্রহণযোগ্যতা আছে কিনা সেটা বিচার করবে এই সিট। তাহলে কি দাঁড়ালো? উনিশটা এফআইআর এর মধ্যে পনেরোটা নাকচ আর চারটে এই দুটো মানে সিবিআই এবং সিটের বেঞ্চ তৈরি হলো। মূল কথা যেটা হলো, এই উনিশটা মামলা দাঁড়ালো না, কিন্তু জাস্টিস রাজশেখর মান্তা যেটা বলেছিলেন যে till the disposal of the cases, নতুন করে কোনো এফআইআর করতে গেলে আপনাকে পরিষ্কারভাবে এতে আদালতের অনুমতি নিতে হবে। এখন যেহেতু উনিশটা মামলার একটা গতিবিধি কমপ্লিট হয়ে গেল, ফলত এই জায়গাটা থাকলো না, সেইটাকে মিডিয়া ইন্টারপ্রেট করছেন শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ উঠে গেল, which is absolutely a wrong perception floated in the media. কারণ মিডিয়া এটা করছে কেন? আসলে নবান্ন থেকে সেপ্টেম্বর মাসে প্রচুর কোটি কোটি টাকার বিজ্ঞাপন সব মিডিয়াগুলোতে রিলিজ হয়েছে, মানে বিজ্ঞাপনের টাকা দেওয়া হয়েছে, ক্যাশ টাকা। ফলত এই মিডিয়া এখন ঢেঁড়া পেটা কাছে। দেখুন, চোর চিটিংবাজ, সারদার টাকা মারা কুণাল ঘোষ একটা কথা বলে, সেগুলো ধর্তব্যের মধ্যে নয়। কিন্তু বিশ্ব মজুমদার, সেও তো তৃণমূল নেতা, ওই ইয়ে হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের কোনো একটা বডির মাথায় গিয়ে বসেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, এ বিশ্ব এই বিশ্ব এই বিশ্ব বিশ্ব করে, জি চব্বিশ ঘন্টা অনেক দিন আগে নতজানু হয়ে গেছে। কিন্তু A B P Ananda, A B P T V nine, প্রশ্নটা সেখানে ওঠে। মানে মূল কথা যেটা হচ্ছে যে দেখুন, পনেরোটা ভুয়ো মামলা বাতিল করলো আদালত, সেটা খবর নয়। যেহেতু উনিশটা মামলার পরিসমাপ্তি হওয়াতে যে আদালতের অনুমতি নিয়ে এফআইআর করে, এখন কি আদালতের অনুমতি ছাড়া এফআইআরটা করতে পারবে? কিন্তু আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, তিনি তিনি পরিষ্কারভাবে প্রকাশ্যে প্রেস স্টেটমেন্ট দিয়েছেন। তিনি প্রকাশ্যেই এই কথাটা বলেছেন যে আরও ছটা সাতটা মামলা করা হয়েছে, খবর পেয়েছি। তখন বলেছেন মাননীয় বিচারপতি বলেছেন সেটা নিয়ে আরেকটা আপনারা অ্যাপ্লিকেশন জমা দিন, আদালতে জমা দিন, সেটাও একটা বিচার্য হবে। অর্থাৎ আলটিমেটলি উনিশটা মামলা সংক্রান্ত ব্যাপারে প্রেক্ষিতে দাঁড়িয়ে যে রক্ষা কবচটা ছিল সেই উনিশটা মামলা ডিসপোজড অফ হলো অটোমেটিক, তার ভিত্তিতে যে রক্ষা কবচটা সেটা সরে গেল। একজন সাধারণ মানুষ যা অধিকার পান, শুভেন্দু অধিকারীও সেই অধিকার পাবেন। যে কোনো মামলায় যদি এফআইআর করে তাহলে সঙ্গে সঙ্গে আদালতে যাওয়ার সুযোগ হয়ে যাবে। সেইটাকে সুপার এক্সপোজ করে সামনে টেনে নিয়ে আসা হলো। অথচ অথচ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমারের এই কদর্য কুৎসিত বাহিনী এই রাজ্যে যে পণ্যটা ভুয়ো এফআইআর করেছে সেটা আদালত ধরে দিল, সেটা ব্যাপারে কোনো খবর নেই। আসলে এই হচ্ছে বর্তমান বাংলা মিডিয়া। সতর্ক থাকুন, আমি বলছি সতর্ক থাকুন। আজকে ডিজিটাল দুনিয়ায় আমরা বারবার একটা কথা বলি যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার একটা বড় অংশ, প্রিন্ট মিডিয়াটা অধিকাংশই প্র্যাকটিক্যালি বিজ্ঞাপনের জন্য নবান্নের ওপর নির্ভরশীল হয়ে গেছে। ফলত আলটিমেটলি তাদের কাছ থেকে কোনো খবর পাবেন না, সঠিক খবরটা পাবেন না। তা নাহলে কেউ এটা বলে যে রক্ষাকবচ উঠে গেল। আদালত যেদিনকে রক্ষাকবচ দিয়েছিল সেদিনকে বলেছিল টিল এই উনিশটা মামলার বিচার শেষ হওয়া পর্যন্ত কোনো এফআইআর করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে। তফাৎ ঠিকই দাঁড়ালো, এখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো এফআইআর করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে না, কিন্তু সেই বিচার প্রক্রিয়া শুরু করলে শুভেন্দু অধিকারীর সঙ্গে সঙ্গে আদালতে যাওয়ার ক্ষমতাটা থেকে যাবে। অথচ এটা একটা মিস ইন্টারপ্রিটেশন করে পুরো বিষয়টাকে মিডিয়া চেষ্টা করলো অ্যাজ ইউজুয়াল গুলিয়ে দেওয়ার। আমি বলছি সৎ সাংবাদিকতা শেষ হয়ে গেছে। দেখুন, বিশ্ব মজুমদার তৃণমূল নেতা, ওর কাছ থেকে সৎ সাংবাদিকতা আশা করিনি, কিন্তু এবিপি আনন্দ, টিভি নাইন, তাঁর যারা রিপোর্টার কিংবা তারা তাদের এডিটোরিয়াল ডেস্কে যারা বসেন, তাদের মধ্যেও এই অবস্থায় এই পরিস্থিতিকে দাঁড়িয়েছে। মানুষ কাকে বিশ্বাস করবে? চোর চিটিং বা নবান্নের বসে থাকা ওই মহিলা, প্রতারক মহিলাকে মানুষ আর বিশ্বাস করে না, মানুষ মিডিয়াকে বিশ্বাস করে। সেই মিডিয়া এই নোংরামিটা করলো। আমি আজকে সরাসরি আপনাদের নিয়ে যাব কলকাতা হাইকোর্টে, যেখানে অ্যাডভোকেট বিলোদল ভট্টাচার্য পুরো বিষয়টা নিয়ে ব্রিফ করেছেন সংবাদ মাধ্যমের সামনে, কি বলেছেন শুনুন।
দেখুন, দু হাজার একুশ সালে এবং দু হাজার বাইশ সালে দুটি রিট পিটিশন কলকাতা হাইকোর্টে ফাইল করা হয়েছিল মাননীয় বিরোধী দলনেতার তরফ থেকে, যেখানে দু হাজার একুশে উনি বিরোধী দলনেতা বা উনি ভারতীয় জনতা পার্টি জয়েন করার পর থেকেই বিভিন্ন রকমের ক্রিমিনাল কেস ওনার বিরুদ্ধে ফাইল করা হচ্ছিল। তো ইনিশিয়ালি দু হাজার একুশে যে রিট পিটিশনটি ফাইল করা হয়েছিল তাতে অন্তর্বর্তী আদেশ হিসেবে ওই এফআইআরগুলোকে স্টে করে দেওয়া হয়েছিল আদালতের তরফ থেকে, এবং তারপরে যেটি হয়, ওই এফআইআরগুলো স্টে হওয়ার পরেও রাজ্যের তরফ থেকে আরও বিভিন্ন রকমের এফআইআর ফাইল করা শুরু হয় আর কি। প্রত্যেক দিন, প্রত্যেক দুদিনে একটা দুটো করে এরকম এফআইআর, আর সবকটা এফআইআরই যাকে বলে হচ্ছে ফ্রিভোলাস এফআইআর, মানে পাঁচ বছর আগেকার ঘটনা, হ্যাঁ তিন বছর আগেকার ঘটনা, অদ্ভুত অদ্ভুত সমস্ত আকাশ কুসুম মানে অভিযোগ, হ্যাঁ কোথাও বলছে যে কেউ হার কারোর চুরি হয়েছে, বলছে যে এটা ওনার কথায় চুরি হয়েছে, এরকম বিভিন্ন রকমের কমপ্লেনেন্ট ধরে এনে তাদেরকে দিয়ে কমপ্লেন করিয়ে কিছু নতুন এফআইআর এবং আবার কিছু কমপ্লেনেন্টকে ধরিয়ে এনে তারা বলছে যে পাঁচ বছর আগে এরকম কিছু হয়েছিল, এতদিন বলতে পারিনি, করে আবার সেটাকে নিয়ে একটা এফআইআর নিয়ে রাজ্য এরকম একটি ক্ষিপ্র গতিতে চলছিল মাননীয় বিরোধী দলনেতার এগেনস্টে পুলিশ প্রসিকিউশন বা পুলিশি হয়রানি করার জন্য আর কি। তো সেকেন্ড রিট পিটিশনটিও ফাইল করা হয়, তাতে এটিও উল্লেখ করা হয় যে শুধু মাননীয় বিরোধী দলনেতা নয়, যারা যারা মাননীয় বিরোধী দলনেতার সাথে রাজনীতি করেন বা বিরোধী দলনেতার কাছের আর কি, তাদেরকেও পুলিশ এরমভাবে হ্যারাস করছে। তো আদালত ওই রিট পিটিশনটিও শোনার পরে, যেটা দু হাজার বাইশে ফাইল করা হয়, যে এফআইআরগুলো তখন ওই রিট পিটিশনেও বলা হয়েছিল আর কি, সেগুলোকেও স্টে করে দেন, এবং যে হারে ওনাকে পুলিশি হয়রানি করা হচ্ছিল তাতে আদালত তখন বলেছিল যে যদি কোনো নতুন এফআইআর করতে হয় তাহলে রাজ্যকে আদালতের মাননীয় কলকাতা হাইকোর্টের লিভ নিয়ে, অনুমতি নিয়ে সেই নতুন এফআইআর দাখিল করতে হবে। তো তারপরে মামলাটি নিয়ে তো রাজ্য সুপ্রিম কোর্টেও যায়, প্রথমে এখানে ডিভিশন বেঞ্চের কাছেও অ্যাপ্রোচ করে, করে অ্যাপিল ফাইল করে, সেখানে মেনটেনেবল নয় বলে সেই অ্যাপিল ডিসমিস করে দেয় রাজ্যের অ্যাপিল। তারপরে সুপ্রিম কোর্টেও তারা যায়, একবার নয় বহুবার বিভিন্ন পার্টির মাধ্যমে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে অ্যাপ্রোচ করা হয়েছিল, বাট অনারেবল সুপ্রিম কোর্টও এই অর্ডারগুলির সাথে কোনো রকমভাবে ইন্টারফেয়ার করেননি, অন্তর্বর্তী আদেশ ছিল এগুলো। এবং মামলি মামলার দুটি ফাইনাল হিয়ারিংয়ের জন্যে মাননীয় সুপ্রিম কোর্ট বলেন হচ্ছে কলকাতা হাইকোর্টের কাছে তাড়াতাড়ি যাতে ফাইনাল হিয়ারিং হয়ে নিষ্পত্তি হয় সেই ব্যবস্থা নিতে। মামলাটি তারপরে বহুদিন ধরে হিয়ারিং হয়েছে। হিয়ারিংয়ের সময় ইনফ্যাক্ট রাজ্যের তরফ থেকেও বেশ কয়েকটি এফআইআর বলা হয় রাজ্যের তরফ থেকে যে এই এফআইআরগুলো নিয়ে আমরা কোনো রকমভাবে ডিলই করবো না, কারণ এই এফআইআরগুলো সম্ভবত ফ্রিভলাস। তো রাজ্য বেশ কয়েকটি এফআইআর নিয়ে আর্গু করেনি। এবার যেটি হয়েছে যে বাকি এফআইআরগুলি আছে তাতে রাজ্য সরকারের হার হয়েছে, কারণ বেশিরভাগ এফআইআরই মাননীয় বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্ত কোয়াশ করে দিয়েছেন, এবং কয়েকটি এফআইআর যে কটিকে কোয়াশ করেননি উনি বলেছেন হচ্ছে যে বিশ্বাসযোগ্যতা বাড়াবার জন্যে নাগরিকদের যে বিশ্বাসযোগ্যতা বা যে বিশ্বাস নাগরিকরা চায় আর কি, যে চারটে না পাঁচটা এফআইআর, এখনো অর্ডারটি আপলোডেড হয়নি, তো আমি কোর্টের মধ্যে যা শুনেছি সেটা থেকেই বলছি, চারটে না পাঁচটা এফআইআর যেগুলোকে কোয়াশ করা হচ্ছে না, সেগুলোর জন্য একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম ফর্ম করে দেওয়া হয়েছে, যেটা সিবিআই এবং রাজ্য পুলিশ দুজনের সিনিয়র অফিসার দুজন থাকবে এবং তারা পাঁচজন পাঁচজন করে আরও অফিসার নিতে পারবে, নিয়ে তারা ওই চারটে না পাঁচটা কেস ইনভেস্টিগেট করবে। এবার প্রশ্ন আসছে যে আপনাদের মিডিয়াতেও দেখানো হচ্ছে যে রক্ষা কবচ প্রত্যাহার, এই জিনিসটা আপনাদের একটু সংশোধন করে নেওয়া উচিত, কেননা আদালতের অন্তর্বর্তী আদেশ যেটি ছিল সেটা আমি বললাম আপনাদেরকে, অন্তর্বর্তী আদেশ ছিল হচ্ছে মামলা যতক্ষণ শুনানি হচ্ছে ততক্ষণ কোনো ফ্রেশ এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। তো মামলাটি যেহেতু দুটি মামলাই আজকে ফাইনাল হিয়ারিং হয়ে আজকে জাজমেন্ট দিয়েছে, তাই জন্য ন্যাচারালি ওই রক্ষা কবচের জায়গাটা আর নেই, কেননা মামলাটি ফাইনালি আজকে নিষ্পত্তি হয়ে গেছে। তো অবশ্য আদালত একটা কথা বলেছে, আমরা এর মধ্যে আরও ছটা না সাতটা আরও এফআইআর ছিল যেগুলো আমরা সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিট করে ফাইল করেছিলাম, যে এই এফআইআরগুলো আমরা পরে জানতে পেরেছি মামলা ফাইল হওয়ার পরে যে এরকম এরকম এফআইআর আছে যেখানে মাননীয় বিরোধী দলনেতার নাম আছে আর কি, বা ওনার বিরুদ্ধে করা হয়েছে। আদালতের বক্তব্য আজকে হচ্ছে যে যেহেতু মেন রিট পিটিশনের প্রেয়ারে ওই এফআইআরগুলোর কোয়াশিংয়ের জন্য প্রেয়ার স্পেসিফিক্যালি ছিল না, তাই জন্য আমাদেরকে লিবার্টি দিয়েছে ওই এফআইআরগুলোকে সেপারেটলি চ্যালেঞ্জ করার। তো আমরা সেই লিবার্টি তো ডেফিনেটলি অ্যাভেল করবো। হুম আর নতুন এফআইআর এর ক্ষেত্রে আমরা বলেছিলাম যে এই যে এখন ফাইনালি এটা যে নিষ্পত্তি হয়ে যাচ্ছে, আমরা যদি রাজ্যের আচরণ দেখি মাননীয় বিরোধী দলনেতার প্রতি, কেননা তারা তো প্রতি মানে কি বলবো ড্রপ অফ আ হ্যাটে তারা মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে একটা করে ক্রিমিনাল কেস ফাইল করে, তো এবার তো সেই হ্যারাসমেন্ট শুরু করবে আরও। তার কারণ হচ্ছে যেহেতু নির্বাচন এগিয়ে আসছে, তার মুভমেন্টটাকে সম্পূর্ণভাবে রেস্ট্রিক্ট করার চেষ্টা করবে, কারণ এভরি ডে হয়তো একটা দুটো করে এফআইআর রেজিস্টার করে এখান থেকে নোটিশ দিয়ে তাকে এখানে ডেকে পাঠানো হবে, ওখানে ডেকে পাঠানো হবে। তো আমরা বলেছিলাম হচ্ছে যে সেটা নিয়েও একটা ইন অ্যাডভান্স একটা যদি আমাদেরকে আজকে বলেছি আমরা কোর্টকে যে যদি একটা কোনো রকমের একটা সুরক্ষা দিয়ে রাখা হয় আর কি। তো আদালত বলেছে যে না, যতক্ষণ না এফআইআর রেজিস্টার্ড হচ্ছে ততক্ষণ তো আদালত এখন কিছু করতে পারবে না। এফআইআর রেজিস্টার্ড হলে তো অবশ্যই আদালতের কাছে আসার, আদালতের দরজা নক করার লিবার্টি আমাদের সবসময় আছে। তো এই মোটামুটি হয়েছে। আমরা welcome করছি, কেননা আমাদের যে বক্তব্য, মানে মাননীয় বিরোধী দলনেতার যে বক্তব্য যে ওনার বিরুদ্ধে পুলিশ প্রসিকিউশন হচ্ছিল, ওনার বিরুদ্ধে ভুয়ো এফআইআর রাজ্য সরকার ফাইল রেজিস্টার করছিল, সেটি আজকে প্রতিস্থাপিত হয়েছে। এফআইআরগুলো বেশিরভাগই কোয়াস্ট হয়ে গেছে এবং বাকি এফআইআরও পুলিশের ওপরে, রাজ্য পুলিশের ওপরে আদালতও ভরসা রাখতে পারেনি, তাই জন্যেই সিবিআই এবং রাজ্যকে নিয়ে এই এসআইটি কনস্টিটিউট করে দিয়েছে। তো মোট কথা এই, ব্যাস এই।
নতুন এফআইআর দায়ের করার ক্ষেত্রে আর কোনো বাধা নেই, প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। আমরা চাইলে আজকেই এফআইআর দায়ের করতে পারি।
না, রাজ্যের তরফ থেকে তাহলে বলবো যে হয়তো জিনিসটাকে মিসইন্টারপ্রেট করা হচ্ছে, প্রোটেকশন কথাটা বলাটা ভুল হবে। আমি তো আপনাদেরকে এক্সপ্লেন করলামই এতক্ষণ ধরে যে অর্ডারটি ছিল সেটা হচ্ছে ওটা অন্তর্বর্তী আদেশ ছিল এবং বলা হয়েছিল হচ্ছে যে যতক্ষণ এই আদালতে মামলাগুলি পেন্ডিং আছে, নতুন যদি কোনো এফআইআর করতে হয় আদালতের অনুমতি নিয়ে করতে হবে, এফআইআর করা যাবে না কিন্তু বলা ছিল না, আদালতের অনুমতি নেওয়ার কথা বলা ছিল। এবং সেক্ষেত্রে রাজ্য সরকার বেশ কয়েকবার অ্যাটেম্পটও করেছেন, ভুয়ো এফআইআর রেজিস্টার করার মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে দু তিনটি অ্যাপ্লিকেশনও করেছিল। দু তিনটি অ্যাপ্লিকেশনের মধ্যে কয়েকটি অ্যাপ্লিকেশন তারা উইথড্র করে। রাজ্য প্রথমে আদালতের কাছে অ্যাপ্রোচ করে এই বলে যে আমরা মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করতে চাইছি এই গ্রাউন্ডে। তারপরে রাজ্য নিজে মামলা শুনানি সময় চলার সময় যখন বুঝতে পারে যে তারা এফআইআর এর রেজিস্ট্রেশনটাকেই আপহোল্ড করতে পারছে না, তখন তারা সেই অ্যাপ্লিকেশনে নিজেদের উইথড্র করে। সো দেয়ারফোর আমি যেটা বললাম, আবার রিপিট করছি, রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজ্য কোনো রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে। অ্যাকচুয়ালি আমরা সবাই মানে মাননীয় বিরোধী দলনেতার বক্তব্য হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে এই পুলিশি হয়রানি চলছিল, যেটিকে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটা তো সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণেই, আর কোনো কারণ মানে তার তার বাইরে নেই আর কি।